নমস্কার, Simple jibon yatra নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তবে ঠান্ডাটা অনেকটাই পড়ে গেছে, এটাই একটা মুশকিল। তো আজকে এই যে গামলার মধ্যে ঘুগনি বসিয়ে দিয়েছি। তো আজকে কড়াই নয়, গামলার মধ্যেই রান্না করছি, জানি না কেমন কী হবে। তো প্রথমে আলু মটরটা এই যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তোমার আলু মটরটাও সিদ্ধ হয়ে এসছে প্রায়। তো আলু মটরটা সিদ্ধ নামিয়ে দিলাম। নামানোর পরে হচ্ছে গামলার মধ্যেই একবার মানে মশলা টশলা দিয়ে কষিয়ে আবার এই করে দেবো। তো প্রথমে একটু তেল দিলাম, তেলের পর একটু কালো জিরে তেজপাতা দিলাম। তো সাদা জিরা দিলে একটু ভালো হতো, কিন্তু কালো জিরা দিয়ে করছি আজকে। তো তারপরে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজগুলো কিছুক্ষণ ভালো করে ভাজা করব। তবে আমাদের এদিকে মোটামুটি খুব সুন্দর, মানে খুবই ঠান্ডা পড়ে গেছে, খুব সুন্দর সুন্দর একটা ঠান্ডা। তো তোমাদের ওই পাশে কার কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই জানিও। এই তো আমার পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, আর আদাটাও হচ্ছে দিয়ে দিলাম তারপরে। তো আজকে কোনো বাটাবাটি করিনি, আজকে সব গ্রেটের মধ্যে গ্রেট করে নিয়েছি সব, কারণ আর বাটাবাটি করতে ভালো লাগছে না। আজকে যেহেতু রবিবার, তো সকালে উঠে ভাবলাম একটু ঘুগনি বানাই, কারণ আজকে ছুটির দিনে সবাই ঘরে আছে। তো ঘরে থাকা মানেই তো সকাল থেকে ভালো মন্দ খা মানে হওয়া চাই। তো এর জন্য সকালে উঠে সবাই মুড়ি খাবে, ঘুগনি বানাচ্ছি আর কি। তো প্রথমে মশলা দিয়ে একটু লবণ দিলাম, তো ভালো করে ভাজা করার পর একটু জল দিয়ে দিয়েছিলাম, কারণ গামলা তো প্রচুর তেঁতে যাচ্ছিলো, বসে যাচ্ছিলো মশলাটা। তো কিছুক্ষণ ওগুলো ভাজার পর দিয়ে দেবো এবার ধনিয়ার গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। তো সমস্ত মশলা দিয়ে ভালো করে কষাবো। তো এই তো মশলা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে আমি একটু জল দিয়ে দেবো। তো জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। তো টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে এবার সিদ্ধ করে রাখা যে আলু মটরটা আছে ওইগুলো এবার ঢেলে দেবো। তো এই তো আলু মটর দিয়ে তরকারিটা আবার ফুটে গেলে এর মধ্যে গরম মশলা আর একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেবো। আর ওইদিকে দেখি আর্য ঘুম থেকে উঠলো কি না। তো আর্য এই যে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর আর্য এই যে এটা দেখো, মানে সারাদিন তো ওর সঙ্গে একটা গাড়ি থাকাই চাই, যে কোনো একটা গাড়ি। তো আজকে এই গাড়িটা পেয়েছে, রাতে ঘুমালেও গাড়িটাকে এইভাবে ধরেই ঘুমাবে। ঘুমের ঘরে হয়তো এদিক ওদিক হয়ে যায়, আবার ঘুম ভেঙে গেলে আবার গাড়িটাকে ধরে রাখবে। তো যাই হোক, ঘুমাচ্ছে ঘুমাক, আমি এদিকে চলে এলাম আবার ঘুগনিটার কাছে। তো ঘুগনি আমার হয়ে গেছে, দিলাম একটু কাঁচা লঙ্কা, দিলাম ধনিয়া পাতা। তো ভালো করে নেড়ে চেড়ে এবার ঘুগনিটাকে নামিয়ে দেবো, কেন অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটা, সবাই মুড়ি খাবে। তো এই তো ঘুগনি হয়ে গেছে, ঘুগনিটা এবার নামিয়ে নিই। আর ওইদিকে একটু চাও বসিয়ে দিয়েছি, চাও খাবে আর আমিও একটু চা খাবো। তো এদিকে চাও বসিয়ে দিয়েছি। তো চায়ের সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে ফুটে যাক, দুধ চা যত ফুটালেই বেশি ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে ঘুগনিটা এদিকে আমি নামিয়ে দিলাম। তো ঘুগনিটা দেখতে কত সুন্দর হয়েছে দেখো, খেতেও বেশ ভালো হয়েছিল। আর ওইদিকে রাতের রুটি ছিল, তো যে রুটি খাবে ঘুগনি খাবে খাক, আর যে মুড়ি দিয়ে খাবে সে মুড়ি দিয়ে ঘুগনি খাবে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করো।